এই জন্য আমার ভালো লাগে না। মাকে কতবার বললাম ফুলকপিগুলো রাখতে, আমি আর দিদি ভাই pokora খাবো। দিদি ভাই দেখো মা কি করেছে, সব ফুলকপি খেয়ে নিয়েছে।
কি করেছে? ঠিক আছে, এইটুকু দিয়েই pokora হয়ে যাবে।
না না, মাকে আমি একদম দেব না।
না।
দিদি ভাই আমি তো আজকে থাকতে পারবো না, তোমাকেই সবকিছু করতে হবে।
হ্যাঁ, আমার তো বেশ মজাই হচ্ছে, তুমি থাকবা না আর আমি একা একাই সব ফুলকপির পকোড়াগুলো বেশি বেশি খাবো। তোমার খাওয়ার ইচ্ছা হলে তুমি থাকতে পারো।
না থাক, তোমাকে একদম দেব না।
এমন আমার pokora দিবি তো?
তুমি আমার জন্য কফি রেখেছিলে?
অনেকটাই রেখেছি, ওইটুকুই হয়ে যায় অনেক।
তাহলে তোমাকে দেব না। আর দিদি ভাই কফির পকোড়াটা কিন্তু বানিয়ে রাখবে। তোমাকে বললাম যে সকালে পকোড়াটা বানিয়ে রাখতে, তুমি এখনো বানাওনি?
আরে বাবা, এক্ষুনি হয়ে যাবে, কড়াইতে দেবো আর হয়ে যাবে।
এমনা আমারও pokora দিবি, সুমনার কাছে কবি না।
ও মা, শোনো শোনো, আমি যখন সুমনার কাছে থালাটা নিয়ে যাব, তুমি খপ করে ওর কাছ থেকে নিয়ে খেয়ে নেবা।
হ্যাঁ তাই করুম।
বুনু, pokora রেডি।
মা দেখেনি তো?
না না।
মাকে দেবও না, আমরাই তাড়াতাড়ি খেয়ে নি। কি করলে তুমি এটা?
খুব যে বলছিলিস আমাকে দিবি না।
তুমি তো সব খেয়ে নিলে দিদি ভাই।